অটো চার্জ দেয়। চলো আব্বু, এই তো আছে তোমার দিয়ে আবার তুমি দৌড়ে করে। এই গাছ গাছড়াগুলো সব হেরা লাগাইছে এক সিরিয়ালে তিনটে করে ঘর। আর মনে হয় তোর ইয়া কল মনে হয় তিন গিরির অজ্ঞ। আবার অনেকে ইয়া বসাইল, মোটর বসাই লইছে মনে হয়। সরকারিভাবে সব কিছু দিছে, বাট এই কারেন্টের বিল হেরা নিজেরা দেওয়া লাগে আর কি।
ও বারিন্দা তো ওই পাশেও আছে, ওই পাশেও বারিন্দা আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে দিয়ে হয়েছে খোলা, আর ওখান দিয়ে বারিন্দা কি রুম উঠে লইছে আর কি। ওই হুম, এটা সরকারি উঠে দিছে মনে হয়, তাই গিতে উঠে প্রত্যেকটা সিস্টেমে।
ও এটারা উঠে লেছে বুঝলি।
আর কারেন্ট হয়েছে
এটা তো দেন, এটা তো আবার দেন হয়, এটা পাশে দেন।
হুম
হ্যাঁ,
দিছে, মানে হিন্দি খালি আর কি দিছে প্রত্যেকটা সিস্টেমে এটাই। চল ওরে গরু এবার না রে, অনেক দূরে তাল গাছ দেখা যায়, ছাগল বাবার রে।
রোগীর মাঝখানে তাল গাছে গেছে আবার পুরা মাছ
এটা হয়তো কোন তাল খাই নিয়ে হালাইছে, আর নাহলে বাদুরে নিয়ে হালাইছে, আর নাহলে মানুষের উঠছে।
দুইটা মাছ বরাবর উঠে তাল গাছ।
এটা একটা সীমানা আর কি, একটা চিহ্ন। এই তাল গাছটা এটা বারিন্দা। যাক আড়ো ওই সব লোক কি দিয়ে মার কথা রে, সব লোক কি রে নুরু, এটা এই জায়গার নাম হচ্ছে চর লক্ষ্মী, চর লক্ষ্মী, সর বাদাম, সর রমি, সর লক্ষ্মী, সর কালকিনি। দেখি তো মানুষ কি সুন্দর এদিকে আঁশ মাস বেগ নিয়ে হালে, কি সুন্দর থা হেমনে আঁশ টাঁশ হালে, সব কিছু হালে মানুষ। এইসব সরকারি খরচায় সব কিছু করছে। কি সুন্দর ছোট ছোট পাকঘর করে দিচ্ছে। হ্যাঁ, যার সামনে তার বারিন্দা। এটা লাগে অনেক বড় লাগে ঘর না বেগিনে সমান।
গরম কেন?
তোর গরম দিছে দিয়ে তাব ওই হেমাতাত দিলে তোরা আবার দিয়ে কেন। সৌর বিদ্যুৎ, ওর নুরু সৌর বিদ্যুৎ আছে। ওই অটোই অটোই সাইডে যা সাইডে যা, মাটি ছড়িচ্ছে। রহিমা বারবু চাক্কাতে ভিড়ি ঘুরে মাটি ছড়িচ্ছে। কি সুন্দর গাছ গাছড়া ঢুকছে বাস, যার যার ঘরের সামনে দেখতে সুন্দর করে লেছে। এগুলো তো কি সুন্দর একটা রুম সিস্টেম, খাট একখান ফালাই মানুষ কি সুন্দর শুইতে পারে। হম, কি সুন্দর পেয়ারা গাছ, পেয়ারা দিচ্ছে এই তো দ্বীপ, এই পেয়ারা দিচ্ছে, পেঁপে গাছ, অনেক গাছ গাছড়া।
আমি জানি কেন তোমার লাগে ভেজাল তো। আপনি গেছেন মন্দিরে? আপনাকে লগে গেছে।
কিরে নুরু গনস না ঘর
আরে না, এমনি
সত্যি তোরা কইছি না?
ওইও কইছে না একশো দশ খান।
ও এলোকে কইছে গান
হেও আঙ্গুর তো নাকি হেও বেশি, আমরা কি এত বেশি পাইনি।
কি রে এগিয়ে লাগা আদর করস না, যাক ভালো হয়েছে সুন্দর করে আন্দে। ওরে নাজিম কেমনে আবি কিন্তু আইতে পারবি নি? পারবি? এমনি কি সুন্দর সোলিং করে দিতে পারে। সোলিং করলে তো এরকম কাদা হয় না, কারণ কাদার কারণে তো বর্ষাকালে হাঁটতে মানুষের জন্য খুব অসুবিধে, কারণ বর্ষাকালে হাঁটতে খুব অসুবিধে মানুষের। এইগুলো সব সরকারিভাবে ঘর এগুলো দেওয়া হয়েছে, কি সুন্দর।
এনে মনে হয় যে এনে মনে হয় সরকারিভাবে হইব না, এমনি মালিকানা। পুকুর কাটে লাগে। শেষ ঘর এটা।